সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে গত কয়েক বছর ধরে আন্তর্জাতিক রাজনীতিতে তীব্র আলোচনা চলছে। বিশ্বের বৃহত্তম শক্তি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরান, তাদের পারমাণবিক কার্যক্রম নিয়ে একে অপরের সাথে চরম বিরোধে জড়িয়েছে। একদিকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা দেশ ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগুতে দেবে না, অন্যদিকে ইরান তার আঞ্চলিক নিরাপত্তা এবং অভ্যন্তরীণ ক্ষমতাকে শক্তিশালী করার জন্য এ কর্মসূচি চালিয়ে যেতে চায়। এ নিয়ে তৈরি হয়েছে যত ঝামেলা, আর ঝামেলা কোন দিকে মোড় নেয় তা নিয়ে বিশ্ববাসীর আলোচনার যেন শেষ নেই। প্রশ্ন হচ্ছে, ইরান কি পারবে পরমাণু ইস্যুতে নিজের অবস্থানে থাকতে বা পরমাণু কর্মসূচি চালু রাখতে? পরমাণু অস্ত্র তৈরি করবে কি ইরান? কি বলছে ট্রাম্প? এসব প্রশ্নের উত্তর সহ ইরানের পারমাণবিক কার্যক্রমের অবস্থা, এ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের মাথা ব্যথা এবং এর সম্ভাব্য পরিণতি নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। দুই দশকের বেশি সময় ধরে পশ্চিমাদের সাথে ইরানের সম্পর্কে পারমাণবিক কর্মসূচির বিকাশকে ঘিরে আবর্তিত হচ্ছে। এ সময় দেশটিকে পারমাণবিক বোমা বানানো থেকে বিরত রাখতে চেষ্টা চালানো হয়েছে। আর তেহরানে দুটি ঘটনা রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। একটি পারমাণবিক কর্মসূচি সহ অন্যান্য বিষয়ে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা সম্ভাব্য বিষয়ে উন্মুক্ত। অপর ঘটনা পারমাণবিক বোমা তৈরির বিষয়ে শক্ত অবস্থানে রয়েছে বলে ধারণা করা হয়। বিশেষ করে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তারা দেখাতে চায় বলেই ধারণা করছে বিশ্লেষকরা। আগেও অনেকবার খবর বেরিয়েছিল যে ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে যাচ্ছে, এমনকি দেশটি পারমাণবিক অস্ত্র তৈরির দ্বার প্রান্তে রয়েছে এমন তথ্য প্রচার করা হয়েছিল। যদিও তেহরান এ ধরনের খবরকে গুজব এবং পশ্চিমা মিডিয়ার সৃষ্টি গল্প হিসেবে অভিহিত করেছিল। দু হাজার আঠারো সালে শেষ সময়ের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে ইরানের সাথে বিশ্ব সম্প্রদায়ের করা পরমাণু চুক্তি থেকে প্রত্যাহার করে নেয়। তেহরান যখন প্রকাশ্যে ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করার ঘোষণা দেয়, তখন দেশটির এ ঘোষণাকে আর শুধু ঘোষণা হিসেবে গ্রহণ করেনি তার প্রতিপক্ষ, কারণ ততদিনে জল গড়িয়েছে অনেক দূর।
সাম্প্রতিক বছরগুলোতে ইরান তার সামরিক শিল্পে যে পরিমাণ উন্নতি সাধন করেছে তাতে রীতিমতো চমকে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। বিশেষ করে ইরানের প্রধান প্রতিদ্বন্দ্বী ইসরায়েল আতঙ্কে রয়েছে বলে মনে করা হয়। মাঝে মধ্যে ইরানের বিজ্ঞানী, বিশেষজ্ঞ এবং বিভিন্ন স্থাপনাকে কেন্দ্র করে হামলা চালায় ইসরায়েল। আবার এই হামলার পাল্টা জবাবও দেয় তেহরান, যেটা একসময় দেশটির জন্য কঠিন ছিল। সাম্প্রতিক বছরগুলোতে আরব সাগর, পারস্য উপসাগরে ইসরায়েলি মালিকানাধীন জাহাজ ও ট্যাঙ্কারে একাধিক হামলার ঘটনা ঘটেছে, যার পেছনে ইরানকে দায়ী করা হয়ে থাকে। এমন পরিস্থিতির মধ্যেই সম্প্রতি মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম ইরানের পরমাণু কার্যক্রম নিয়ে একটি গুরুত্বপূর্ণ দাবি তুলেছেন। তিনি জানিয়েছেন, ইরান প্রায় ছয়টি পারমাণবিক বোমা তৈরির জন্য পর্যাপ্ত পরিমাণে ইউরেনিয়াম সংগ্রহ করেছে। আর এই বার্তা আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও উদ্বিগ্ন করে তুলেছে। গ্রাহামের দাবি, ইরান ছয়টি পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি পৌঁছেছে। ইরান যদি একবার এই বোমাগুলো তৈরি করে তবে তারা প্রথমে ইসরায়েলকে, তারপর আমেরিকাকে লক্ষ্য করবে বলে মনে করেন গ্রাহাম। যদিও ইরান এই অভিযোগ অস্বীকার করে সাফ জানিয়ে দিয়েছে, তারা কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করার পরিকল্পনা করছে না। অন্যদিকে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা বাড়িয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ। দেশটিতে ষাট শতাংশ পর্যন্ত বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে বলে দাবি করছে সংস্থাটি। তারা বলছে, পারমাণবিক বোমা তৈরিতে নব্বই শতাংশ পর্যন্ত বিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন পড়ে। এরই মধ্যে ইরানের হাতে ষাট শতাংশের বেশি ইউরেনিয়াম মজুত রয়েছে বলে দাবি রয়েছে আইএইএ এর। পরমাণু কার্যক্রম বন্ধে যখন বিশ্বজুড়ে তৎপরতা দেখা যাচ্ছে, তখন ইরান পারমাণবিক অর্জন থেকে পিছু হটবে না বা কোনোভাবে আপোষ করবে না বলে সাফ জানিয়ে দেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক হুমকিও প্রত্যাখ্যান করেন তিনি। এর মাধ্যমে ইরান স্পষ্ট করে দিয়েছে যে তারা তাদের পরমাণু কর্মসূচি থেকে কোনো ধরনের পরিবর্তন আনবে না, অর্থাৎ এই প্রকল্প এগিয়ে যাবে। অন্যদিকে ইরানের এই অবস্থান যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোকে উত্তেজিত করে তুলেছে। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইরানের সাথে পরমাণু চুক্তি নিয়ে আলোচনা চালানোর প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তেহরান এমন আলোচনায় অংশ নিতে অস্বীকার করেছে। ইরান স্পষ্ট জানিয়েছে, তারা যুদ্ধ চায় না, তবে নিজেদের আত্মরক্ষার জন্য প্রয়োজনীয় শক্তি সঞ্চয় করতে ব্যর্থ হবে না। ইরান মার্কিন হুমকি এবং চাপে কোনোভাবেই পিছিয়ে পড়বে না, অর্থাৎ ইরান মাথা নত করবে না, মাথা উঁচু করে দাঁড়াবে, এমন ঘোষণা দিয়েছে তেহরান।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সাথে পরমাণু চুক্তি নিয়ে আলোচনা চালানোর প্রস্তাব দিয়েছিলেন। ইরান সাফ জানিয়েছে, যত বেশি যুক্তরাষ্ট্র তাদের প্রতি চাপ সৃষ্টি করবে ততই তারা আরও শক্তিশালী হবে। এতে ইরানের আত্মবিশ্বাস ফুটে উঠেছে। ইরান মনে করে তাদের পারমাণবিক শক্তি যদি শক্তিশালী হয় তবে তারা নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও দৃঢ় করতে সক্ষম হবে। সুতরাং ইরান যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় অবস্থানে নেবে, সেটি বিশ্বাস করে তেহরান। বিশ্বের বৃহত্তম শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইরানকে পরমাণু অস্ত্র তৈরির পথে না যেতে সতর্ক করে আসছে। ইরান কখনোই পারমাণবিক বোমা তৈরি করতে চায় না বলে দাবি করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তবে তাদের পারমাণবিক প্রযুক্তির ব্যবহার এবং গবেষণা থেকে সরে আসার কোনো ইঙ্গিত এখনও পাওয়া যায়নি। এরই মধ্যে ওমানের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের সাথে পরোক্ষ আলোচনায় বসেছে ইরান। আর এসব কারণে মূলত ইরান পারমাণবিক শক্তি অর্জন করতে চাইছে। এর মাধ্যমে বিদ্যুৎ, চিকিৎসা সহ সব খাতেই ব্যাপক সাফল্য আসবে বলেই মনে করে ইরান। বিশ্লেষকরা বলছেন, ইরান তার পরমাণু বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে একটি শক্তিশালী পরমাণু অস্ত্র গড়ে তুলতে পারে। তাদের আশঙ্কা, যদি ইরান পরমাণু বোমা তৈরির পথে এগিয়ে যায় তাহলে তার ফলাফল ভালো হবে না, বরং বিশ্বে যুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করবে, যার ফলে গোটা বিশ্বে যুদ্ধাংভাব ছড়িয়ে পড়বে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি নতুন হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, ইরান শান্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হলেও নিজের আত্মরক্ষায় ইরান যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত থাকবে। এদিকে তেহরান এও জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের সাথে যে কোনো আলোচনায় অংশ নিতে প্রস্তুত, তবে এতে সন্দেহ রয়েছে তাদের। ইরান বিশ্বাস করে না যে যুক্তরাষ্ট্র তাদের সাথে সুষ্ঠু আলোচনা করতে চায়। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে এই বিরোধ আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। একদিকে যুক্তরাষ্ট্র ইরানকে পরমাণু চুক্তি মেনে নিতে চাপ দিচ্ছে, অন্যদিকে ইরান তাদের আঞ্চলিক নিরাপত্তা এবং ক্ষমতা সুরক্ষিত রাখার জন্য পারমাণবিক শক্তির উন্নতি ধরে রাখতে চাইছে। বর্তমান পরিস্থিতিতে ইরান নিজেকে সুরক্ষিত করতে পারমাণবিক পরিকল্পনা থেকে কখনোই সরে আসবে না। বিশ্বের বৃহত্তম শক্তিগুলোকে এরই মধ্যে ইরান কঠোর বার্তাও দিয়েছে, যে কোনো ধরনের হুমকি বা চাপ প্রয়োগের বদলে ইরান তাদের আত্মরক্ষায় পূর্ণ প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছে, আগামীতেও যাবে। এমন পরিস্থিতি বিশ্বের অন্যান্য দেশগুলোর জন্য একটি নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
কারণ ইরান যদি পরমাণু অস্ত্র তৈরি করতে শুরু করে তবে এর পরিণতি মারাত্মক হতে পারে। পাশাপাশি পশ্চিমা দেশগুলোর চাপ এবং ইরানের দৃঢ়তা আন্তর্জাতিক সম্পর্ক ও আঞ্চলিক নিরাপত্তায় ব্যাপক পরিবর্তন আনতে পারে। এ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরানের পরমাণু কার্যক্রমের উপর কঠোর নজর রাখতে চাচ্ছে। এমন পরিস্থিতিতে ইরান কতটা কঠিন অবস্থানে যাবে এবং তার পরমাণু কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক চাপ কতটা সফলভাবে সামলে নেবে তা সময়ের ওপর নির্ভর করবে। তবে বর্তমান পরিস্থিতি বিচার বিশ্লেষণ করলে এটা পরিষ্কার যে ইরান তাদের নিজস্ব রাজনৈতিক ও নিরাপত্তা আগ্রহ রক্ষা করতে কোনো ধরনের আপোষ করতে রাজি নয়। যে কোনো মূল্যে ইরান পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে, কেউ ইরানকে আটকাতে পারবে না। আর এতেই ইসরায়েল সহ তার মিত্রদের জন্য যত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন নজর রাখছে পারমাণবিক শক্তি নিয়ে ইরান ও পশ্চিমাদের টানাপোড়েন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়। বন্ধ হোক যুদ্ধ বিগ্রহ হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।